নেপাল হিমালয়ের কোলে অবস্থিত একটি ছোট্ট দেশ, যার ইতিহাস শুরু হয়েছিল প্রায় দুই হাজার বছর আগে। এটি বহু প্রাচীন রাজ্যগুলির সমন্বয়ে গঠিত, যেখানে গুপ্ত ও মৌর্য সাম্রাজ্যের প্রভাব লক্ষণীয়। তবে নেপালের সম্রাট পৃথ্বীনারায়ণ শাহ আঠারোশো শতকে গোরাখা রাজ্য থেকে নেপালকে একীভূত করে একটি সুসংহত রাজ্যে পরিণত করেন। এরপর থেকে নেপাল রাজতান্ত্রিক রাষ্ট্র হিসাবে পরিচিত হতে থাকে এবং দু হাজার আট সালে গণতন্ত্রের সূচনা ঘটে। নেপাল কেবল ইতিহাসে সমৃদ্ধ নয়, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট থেকে শুরু করে অনন্যপূর্ব ট্রেকিং রুট এবং পবিত্র স্থানগুলির কারণে এটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এখানে উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্রগুলির মধ্যে রয়েছে কাঠমান্ডু উপত্যকা, যেখানে ঐতিহাসিক পাশুপতিনাথ মন্দির রয়েছে, লুম্বিনী, যা গৌতম বুদ্ধের জন্মস্থান, বৌদ্ধ ধর্মাবলম্বীদের তীর্থস্থান হিসাবেও পরিচিত। নেপালের এই অনন্য ইতিহাস ও পর্যটন স্থানগুলির আকর্ষণে সারা বছর প্রচুর পর্যটকের এখানে আনাগোনা থাকে। এমন আরও অজানা তথ্য জানতে এখনই তাই ফলো করুন উল্লাস ট্রাভেলকে। ধন্যবাদ।